ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
শুরুর একাদশে জায়গা পেয়েই জ্বলে উঠেছেন গ্যাব্রিয়েল জেসুস। ব্রাজিলিয়ান এই তরুণের জাদুকরী পারফরমেন্সে গোল উৎসবে মেতে উঠেছে Man city. বিশাল জয়ে ইংলিশ লিগ কাপের ফাইনালে এক পা দিয়ে রেখেছে প্রতিযোগিতাটির শিরোপাধারীরা। ইতিহাদ স্টেডিয়ামে বুধবার রাতে বার্টনের বিপক্ষে নয় শূন্য গোলে জিতেছে ম্যানচেস্টার সিটি। আগামী তেইশ জানুয়ারি ব্রাটনের বিপক্ষে তাদেরই মাঠে খেলতে যাবে পেপ গার্দিওলার দল। আক্রমণ ভাগে জায়গা পেতে হলে সার্জিও আগুয়েরোর সঙ্গে ব্রাজিলিয়ান তরুণ গ্যাব্রিয়েল জেসুসকে লড়াই করতে হবে, এমনটা বলেছিলেন ম্যানসিটির কোচ পেপ গার্দিওলা। তবে গতরাতে দুর্দান্ত পারফরমেন্সের দলে জায়গাটা শক্ত করেছে একুশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান তারকা। ব্রাটনের বিপক্ষে গ্যাব্রিয়েল জেসুস একাই করেছেন চার গোল। ম্যাচের ত্রিশ, চৌত্রিশ ও সাতান্নতম মিনিটে নিজের হ্যাট্রিক পূর্ণ করেছেন এই ব্রাজিলিয়ান। এরপর পঁয়ষট্টিতম মিনিটে চতুর্থ গোলটি করেছেন তিনি। প্রথমার্ধে চার শূন্য গোলে এগিয়ে থাকা Man city দ্বিতীয়ার্ধে করেছে পাঁচ গোল। গ্যাব্রিয়েল জেসুসের চার গোলের পাশাপাশি এই ম্যাচে গোলের দেখা পেয়েছেন Kevin De Bruyne, Zinchenko, Foden, Walker, Mahrez. সব মিলিয়ে নয় শূন্য গোলের বিশাল জয়ে ইংলিশ লিগ কাপের ফাইনালের কাছাকাছি পৌঁছে গেছে Man city.